দর্শক সকলকে ভালোবাসার শুভেচ্ছা। এই মুহূর্তে রয়েছি আমি কচুর লতি উৎপাদনকারী জমিতে। আপনারা দেখতে পাচ্ছেন যে কচুর লতি আসলে আমরা অনেকেই খেয়ে থাকি, অনেক পুষ্টিগুণ অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। আসলে লতিটি কোন জায়গায় হয় আমরা আসলে অনেকেই জানি না। আপনারা দেখছেন এগুলো হচ্ছে কচুর লতি, একবারে গাছের গোড়ার দিকে হয়ে থাকে। আমরা যাচ্ছি এই কচুর লতির জমিতে। এখানে রয়েছে একজন কৃষক, আমরা তার সঙ্গে কথা বলবো এই কচুর লতির চাষাবাদ নিয়ে। কচুর লতি কিন্তু সবসময় দাম পাওয়া যায়, সবসময় পাওয়া যায়, প্রায় সারা বছরই পাওয়া যায়, তবে এই সময় একটু কম পাওয়া যায়। আমরা রয়েছি একজন চাষির কাছে, তার কাছে জানবো আজকে কচুর লতির চাষ সম্বন্ধে। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি এই কচুর জমির যিনি চাষি, যার জমি, তার কাছে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এটা কত শতাংশ কচুর লতির জমি?
এটা 15 শতাংশ।
একটু আমাদের একটু চাষাবাদটা বলেন। এই গাছগুলোর বয়স কতদিন?
বয়স 6 মাস।
6 মাস। 6 মাসে আপনি এখন পর্যন্ত কতটুকু কচুর লতি পেয়েছেন?
30-35।
এটা কয়দিন পর পরে পান?
এটা এক সপ্তাহ পর পর।
দর্শক আপনারা জানলেন যে প্রতি এক সপ্তাহ পর পর উনি বুধবার করে উঠাচ্ছে যে আপনার কচু পাচ্ছে 30 কেজি 35 কেজি। এটা কচু লাগানোর কতদিন পরে পাওয়া যায় কচুর লতিটা?
2 মাস পরে।
কচুর লতিতে আপনার কিছু সমস্যা হয়, পোকার আক্রমণ হয়,
হ্যাঁ, পোকা এই গতকালকে ওষুধ দিছি।
আর কি কোনো পচন ধরে?
পছন্দ ধরে, হ্যাঁ, পছন্দ ওষুধ দেওয়া লাগে।
এই গাছগুলো আপনার কতদিন থাকবে?
এক বছর পর্যন্ত থাকে।
মানে একবার লাগাইলে এক বছর পর্যন্ত পাওয়া যায়।
হ্যাঁ,
কচু আসলে কি সবসময় পাওয়া যায়?
সবসময় পাওয়া যায়। প্রতি 4 মাস পর পর যদি লাগাই তাহলে আমার ওই চাকরি করার মতো পোষা সব আসতে থাকবে। এক সপ্তাহ
মানে 4 মাস পর পর
জমি বদল করতে হবে।
জমি যদি বদল করি।
এরা 4 মাস পর আর 4 মাস আর 4 মাস পর, তাহলে চলতে থাকবে, পয়সা আসতে থাকবে।
দর্শক আপনারা জানলেন যে জমি যদি 4 মাস পর পর এক জমিতে বা অন্য জমিতে লাগানো যায় তাহলে চাকরির মতো পয়সা আসবে। এটা আসলে আমার কথা না, আপনারা কৃষকের মুখ থেকে শুনলেন। উনি খুব সহজ সরল একজন কৃষক, বয়স্ক কৃষক, উনি তার জমিতে কাজ করছেন। আমরা এখন তার কাছে দেখবো উনি আসলে কচুর লতি সংগ্রহ করছেন। আমরা আসলে দেখবো যে উনি কিভাবে কচুর লতি সংগ্রহ করেন। আপনারা ভিডিওতে সঙ্গে থাকবেন। চাচা চলুন দেখি কিভাবে কচুর লতি সংগ্রহ করেন আপনি। দেখছেন আপনারা কিভাবে কচুর লতিটি সংগ্রহ করা হচ্ছে।
যদি আপনাকে বলি যে এই গাছটাতে আবার কতদিন পরে কচুর লতি পাওয়া যাবে?
এক সপ্তাহ পর পরই।
এক সপ্তাহ পরে প্রতিটা গাছে কয়টা করে পাওয়া যাবে?
তিন চারটা, দুইটা তিনটা চার পাঁচটা পর্যন্ত একটা গাছ।
দর্শক, আপনারা জানলেন যে প্রতিটা গাছেই আসলে এক সপ্তাহ পরে সংগ্রহের আবারও কচুর লতি পাওয়া যাবে। 2, 3টা, 4টা, 5টা, আপনারা দেখছেন এখানে 4টা আছে, এখান থেকে 4টা সংগ্রহ হচ্ছে। এগুলো এখান থেকে কিন্তু নিয়ে গিয়ে আবার পরিষ্কার করা হবে, তারপরে বাজারে নিয়ে যাওয়া হবে। সেটা আজ না কিন্তু কাল। আর দাম যদি বলি, আমরা তার কাছে শুনেছি যে আপনার এক সময় দাম ছিল 50 টাকা 55 টাকা কেজি, আজকে থেকে এক মাস দেড় মাস আগে। এখন দাম একটু কমতির দিকে, কারণ বাজারে এখন অনেক ধরনের সবজি এসেছে, এজন্য শীতকালীন সবজির কারণে এই কচুর লতির কিন্তু একটু দাম কম। দর্শক সবাই ভালো থাকবেন, আবারও নতুন কোনো কৃষি প্রতিবেদনে আপনাদেরকে সঙ্গে নিয়ে আসবো। সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।